Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আর এই যে সকালে বসে পড়েছি আনাজ কাজ। আজ কিন্তু একদম সকালে রান্না হচ্ছে না, আজকে বেশ অনেকটা বেলার দিক করে হচ্ছে। এখন প্রায় 8:30 9টা বেজে গেছে, এখন আনাজ কাটতে বসি, কারণ আজকে হাজব্যান্ড একটু বেলার দিকে বেরোবে, তাই আজকে একটু বেলা বেলায় রান্না হচ্ছে। আর আজকে রান্না বান্না হচ্ছে এই যে শাক চচ্চড়ি হচ্ছে, মাছ আনা হয়েছে বাজার থেকে, মাছের ঝোল হচ্ছে, গেঁদাল পাতা সবজি দিয়ে মাছের ঝোল হচ্ছে, আর আমরা টক হবে, তারপরে মাছের তেল পোটা পেঁয়াজ দিয়ে ভাজাবে। শাক চচ্চড়িটা আমি বানিয়ে নিচ্ছি, মাছটা এখনও বাজার থেকে আসেনি, মাছটা আসলে ওই ঝোলটা সবজি দিয়ে আমার শাশুড়ি মা বানিয়ে নেবে। গেঁদাল পাতা দিয়ে বেশ ভালো লাগে, এই গরমে ঠান্ডা ঠান্ডা ঝোলটা খেতে না খুব ভালো লাগে। আর এই যে রান্নাবান্নার সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, আর আমিও দুটো খেয়ে নেবো, নিয়ে হাজব্যান্ডের সাথে এক জায়গায় বের হবো। আর এই যে খাওয়া দাওয়া সেরে একেবারে হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়লাম। আমাকে বাজারে নামিয়ে দিয়ে হাজব্যান্ড বেরিয়ে যাবে ওর কাছে, আর আমি কিছু কেনাকাটি করা আছে টুকিটাকি, সেগুলো কেনাকাটি করে নিয়ে আমি টোটো করে বাড়ি চলে যাবো একা। আর ওরা ফিরতে তো সেই সন্ধে হয়ে যাবে, আর তাই জন্য আজকে ওর সাথে চলে আসলাম। আর একসাথে একটু বেলা আসলো বলে হলো, না হলে সকাল করে আসলে তো আসতে পারি না। আর এই যে আমার কেনাকাটি হয়ে গেছে, এখন অটো না টোটো পেয়ে গেছি, টোটো উঠে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি। এখন মায়ের কাছে যাব, মায়ের সাথে দেখা করে, আর এখানে মায়েরও কিছু জিনিসপত্র কিনেছে, সেগুলো মাকে দেবো, দিয়ে বাড়ি যাব। বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কিনেছি। আর এই যে বাড়িতে চলে আসলাম, মায়ের যেগুলো নিয়েছিলাম মাকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আমি এসেই সব কিছু ঘেঁটে আগে দেখে নিয়েছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আর ওই যে একটা কুর্তি নিয়েছি, একটা ব্লাউজ নিয়েছি, তারপর এদিকে একটা মশারি নিয়েছি। মশারিটা তো আগে খুলে খাটিয়ে দেখে নিয়েছি, কারণ আমি আগে একটা মশারি নিয়েছিলাম, ছোটো হয়েছে, তাই জন্য আমার মশারিটা নিয়ে খুব একটা ডাউট ফিল ছিল, তাই জন্য আগে মশারিটা খাটিয়ে দেখে নিয়েছি। তারপরে এই যে আপনাদেরকে এখন দেখা যায় যে কটা ব্লাউজ নিয়েছি, শাড়ি নিয়েছি, কুর্তি নিয়েছি, এইসবই নিয়েছি। আর শাড়িটা নিলাম কারণ সামনের সোমবার সোমবার করছি, তারকেশ্বরে যাচ্ছি বাবার কাছে, বাবার মাথায় জল ঢালতে, আর তাই জন্য এই সাদা আর লালেতে শাড়িটা নিলাম। আমার এরকম শাড়ি একটা পরার খুবই শখ ছিল, কারণ এরকম আমার একটাও শাড়ি নেই, সাদা লাল সব জায়গায় পুজো দিতে গেলে পরা যাবে, তাই এই শাড়িটা নিলাম। তারপরে এই যে বক বক করতে করতে সন্ধে হয়ে গেল, বিকাল পার হয়ে সন্ধে হয়ে গেছে। আর এই যে সন্ধেবেলা হাজব্যান্ড একটু চিকেন নিয়ে এসেছে, আর চিকেন নিয়ে আসলে তো একটু চিকেন পকোড়ার জন্য নিয়ে আসে। আর এই যে চিকেন পকোড়া পিসও করে নিয়ে এসেছিলো, আর কিছুটা অল্পই নিয়ে এসেছিলো, অল্প একটু চিকেন পকোড়া ভাজছি।
এখন গরম গরম চিকেন পকোড়া আর চা খেয়ে নিই, আর বরমশার সাথে একটু গল্প হয়ে নিই, সারাদিনের যা যা গল্প জমেছে। আর তারপরে রাতে রান্না বান্না করবো, চিকেন কষা করবো আর রুটি করব। পকোড়া খেয়ে এখন চিকেন বসিয়ে দিয়েছি রাতের রান্না বান্না। আর জানেন তো, হাজব্যান্ড আজকে চিকেন পকোড়াটা খেয়ে বলেছে চিকেন পকোড়া আজকে একদমই ভালো হয়নি। আজকে চিকেন পকোড়ার মধ্যে বেসনটা একটু বেশি হয়ে গেছিলো, আর কর্নফ্লাওয়ার ছিল না ঘরেতে, আর বেসন দিয়ে পেঁয়াজ দিয়েছিলাম, সবই দিয়েছিলাম, কিন্তু কেন জানি না আজকে ভালো লাগেনি হাজব্যান্ড। আর সত্যি আজকে চিকেন পকোড়াটা খেয়ে বেশ ঠিকঠাক লাগলো না, আর সসও ছিল না, শুধু চাট মশলা দিয়ে খাওয়া হয়েছিল। যাই হোক, দেখি এবার চিকেন কষাটা কীরকম হয়েছে। এই যে হাজব্যান্ডকে এখন দিয়ে দিই রাত্রে খাবার, চিকেন কষা রুটি, এটা খেয়ে কী বলে। যাই হোক, আর আর কিছু আপনাদের সাথে শেয়ার করছি না আজকের মতন, তাহলে টাটা।